অসম এসটিএফ এর হাতে কেরল থেকে ধৃত বাংলাদেশি জঙ্গি মোহাম্মদ শাব শেখের ভাই এবার পুলিশের জালে। মঙ্গলবার ধৃতদের কোর্টে পাঠিয়ে চোদ্দ দিনের হেফাজতে নিল এসটিএফ। বাংলাদেশের জঙ্গি সংগঠনের সদস্য শাব শেখের ভাই সাজিবুল ইসলাম ও তার বন্ধু মুস্তাকিম মণ্ডলকে রবিবার রাতে আটক করে বেঙ্গল এসটিএফ। সোমবার রাতে বেঙ্গল এসটিএফ এর পক্ষ থেকে নওদা থানায় অভিযোগ দায়ের করা হয় এবং তাদের দুজনকেই গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, কেরলে গ্রেপ্তার হয় জঙ্গি মোহাম্মদ শাব শেখ। গ্রেপ্তার হওয়ার পর তার Murshidabad যোগ মেলে। নওদা ও হরিহরপাড়া বিধানসভা এলাকায় ভোটার লিস্টেও নাম মেলে মোহাম্মদ শাব শেখের। এরপরই পরিবারের লোকজন নজরে ছিল তদন্তকারীদের। মঙ্গলবার দুপুরে ধৃত দুজনকে নওদা থানা থেকে বহরমপুর সিজিএম কোর্টে নিয়ে যাওয়ার জন্য বের করা হয়। এই দুজনকে আরও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে চায় এসটিএফ। এদিন দুজনকেই চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।
গত তিরিশ তারিখ এগারোটার সময় দুজন অ্যাকিউজডকে ধরা হয়। তার নাম হচ্ছে নাজি সাজিবুল ইসলাম এবং মুস্তাকিন মণ্ডল। তাদেরকে তিরিশ তারিখ রাত্রি এগারোটার সময় নওদা থেকে তাদের ধরা হয়। তাদের কাজকে কোর্টে প্রডিউস করা হয়েছিল। তাদের অভিযোগ হচ্ছে তারা কিছু বাংলাদেশি অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত এবং সেখানে তাদেরকে প্রডিউস করে তাদেরকে বিরুদ্ধে একশো তেরো তিন এবং একশো তেরো চার, একশো তেরো পাঁচ, একশো তেরো ছয় এবং সিক্সটি ওয়ান বিএনএস আর তার সাথে ফোরটিন সি ফরেনার্স অ্যাক্টের মামলা রুজু করা হয়েছে এবং তাকে আজকে এসটিএফ থেকে পিসি নেওয়া হয়েছে। লার্নেড কোর্ট চোদ্দ দিনের পিসি চেয়েছিলেন, সেটাই লার্নেড কোর্ট অ্যালাউ করেছে এবং তাদের চোদ্দ তারিখে তাদেরকে নতুন করে আবার ফার্দার প্রোডাকশন রাখা হয়েছে।